বাংলাদেশের তিন ক্রিকেটার লিটন কুমার দাস, রিশাদ হোসেন ও নাহিদ রানা পাকিস্তান সুপার লিগে পিএসএল খেলার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে অনাপত্তিপত্র এনওসি পেয়েছেন। লিটন ও রিশাদ পুরো টুর্নামেন্টে অংশগ্রহণের অনুমতি পেলেও নাহিদ রানা কিছু ম্যাচ মিস করবেন। পিএসএল এর দশম আসর শুরু হবে আগামী এক এক এপ্রিল। একই সময় বাংলাদেশে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ অনুষ্ঠিত হবে, যা লিটন ও নাহিদের অংশগ্রহণের ক্ষেত্রে সীমাবদ্ধতা সৃষ্টি করেছে। তবে বিসিবি তাদের এনওসি প্রদান করেছে, যদিও নাহিদ রানা দুই পাঁচ এপ্রিলের পর থেকে পিএসএলে খেলতে পারবেন। পিএসএল এর প্লেয়ার্স ড্রাফটে লিটন করাচি কিংস, রিশাদ লাহোর কালান্দার্স এবং নাহিদ পেশাওয়ার জালমি দলে সুযোগ পেয়েছেন। তবে নাহিদের অনুপস্থিতির কারণে পেশাওয়ার জালমি তার বদলি খেলোয়াড়ের সন্ধান করছে, যা অবশ্যই নাহিদের জন্য কিছুটা হতাশার হলেও তার প্রতিভা দেখানোর সুযোগ এখনও রয়েছে। এই সিদ্ধান্তের ফলে লিটন ও রিশাদ পিএসএলে তাদের প্রতিভার আলো ছড়ানোর পূর্ণ সুযোগ পাবেন, যা তাদের আন্তর্জাতিক ক্যারিয়ারে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। তাদের পারফরম্যান্স শুধু তাদের ক্যারিয়ারের জন্য নয়, পুরো বাংলাদেশের ক্রিকেটপ্রেমীদের জন্য এক গর্বের বিষয় হয়ে উঠতে পারে।